আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে ন্যাচারাল একটা কুলিং বেল। তো এটা কিভাবে কাজ করে এবং কিভাবে সাউন্ড বাড়াবো এবং কমাবো A to Z এই ভিডিওর মধ্যে থাকবে ইনশাল্লাহ। তো এই ভিডিওটি শুরু করার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা পুরোটাই একটা মেটাল। তো প্রথমে আমাদের এই নাটটা খুলতে হবে। নাটটা খোলার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এটা বুঝতে পারবেন। তো আমাদের অনেক সময় সাউন্ড কম হয়, তো সাউন্ড কিভাবে বাড়াবো এটা আমি পরবর্তীতে বলছি। তো প্রথমে আমি বলছি এটা কিভাবে কাজ করে। এখানে দেখতে পারতেছেন দুইটা কয়েল আছে। তো আমরা যখন 220 ভোল্ট এসি কানেকশন দেই তখন আমাদের এই যে পাতটা আছে তামার বা লোহার যে পাতটা আছে, এটা কিন্তু এভাবে টানে, ঠিক আছে। এদিক দিয়ে টানার কারণে কিন্তু এটা এদিক দিয়ে বাড়ি খায়, ঠিক আছে। তো আপনার প্রথমে কাজ হচ্ছে অবশ্যই আপনাদের দেখতে হবে এটা কতটুকু ফাঁক আছে। এটা কিন্তু একটা নাম্বার কাজ হচ্ছে ফাঁকা দেখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার অবশ্যই ফাঁকা দেখে কাজটা করতে হবে। আর সাউন্ড যদি কম হয় তাহলে আপনাদের কাজ হচ্ছে এই যে নাটগুলো আছে এগুলো কিন্তু আপনার টাইট দিতে হবে, ঠিক আছে। আপনার টাইট না থাকলে কিন্তু সাউন্ড হবে না। আর মেইন যে নাটগুলো আছে এই দুটো নাট, ঠিক আছে, এই দুটো নাট যেন লুজ না থাকে, ঠিক আছে। আপনার ইচ্ছা মতো টাইট দিয়ে রাখতে হবে, কারণ এটা যদি লুজ থাকে তাহলে কিন্তু আপনার কয়েলটা অ্যাডজাস্ট কাজ করবে না। তো আমি আপনাদেরকে এখন লাইন দিয়ে দেখাবো, ঠিক আছে, এটা কীরকম সাউন্ড করে, ঠিক আছে। তো প্রথমে এটাও কিন্তু অবশ্যই আপনার সিরিজ লাইন ব্যবহার করবেন। সরাসরি 220 ভোল্ট চালালে বেশি দিন টিকসই হবে না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাইলাম, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু আওয়াজ দেখতে পাচ্ছেন। এখানে আপনারা একটু তাকান তাহলে বুঝতে পারবেন, দেখছেন। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আপনারা এখানে বডির সাথে নাট লাগার জন্য এই তিনটি নাট রয়েছে। তো আর এখানে এই বেলটা অনেক সময় এটা লুজ থাকলে এটা কিন্তু আপনারা টাইট দিবেন, না হলে আওয়াজটা কিন্তু সুন্দর ফুটবে না, ঠিক আছে। আওয়াজটা কিন্তু অন্যরকম শোনা যাবে। তো এটা অবশ্যই টাইট দিয়ে রাখবেন, ঠিক আছে। A to Z আমি আপনাদেরকে নিয়েই কাজটা শিখাইলাম, ঠিক আছে। তো অবশ্যই কারা কারা এই কুলিং বেল লাগাইছেন কমেন্ট করে জানাবেন। তো আরেকবার আমরা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। লক্ষ্য করবেন এখানে কিভাবে কাজ করে। তো ভিডিওর সামনে দেওয়া হলো।